নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকের একটা রেসিপি বানিয়েছি, তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নরম তুলতুলে একবার আটার পান্তুয়া কীভাবে বানিয়েছি আপনাদের শেয়ার করছি। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তা আমি এখানে দেখুন ছোট্ট বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি, আর হাফ বাটি মতন দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। এর মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম এক চামচ মতন। আর সবটা পুরোটা ভালো করে মেখে নিতে হবে আটার সঙ্গে। এইভাবে সবটা ভালো করে মেখে নেবো। এত সুন্দর হয়েছে পান্তুয়াটা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা। এত নরম হয়েছে পান্তুয়াটা, খেতেও খুব ভালো হয়েছিল, স্বাদ হয়েছিল। তো দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আলাদা অন্য জায়গায় একটা বাটিতে দুধ নিয়েছি, যতটা লাগবে ঠিক সেই মতন দুধটা দেবেন। আমি এভাবে দুধ দিয়ে দিচ্ছি, দেখুন অল্প অল্প করে মাখছি, একবারে দেবো না দুধটা। তো দেখুন ঠিক এইভাবে আটা মাখার মতন নয়, একটু নরম নরম করে মাখতে হবে, যাতে এভাবে আটাটা হয়, শক্ত যেন মাখা নয়। আমরা যেমন আটা রুটি করি তেমন করে মাখতে হবে না, এইভাবে নরম করে মেখে এটাকে আমি দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিনির শিরাটা করে নিচ্ছি। তো কড়াইতে আমি চিনি দিয়ে দিয়েছি দু কাপড় মতন, এক কাপ চিনি দিয়ে ছড়িয়ে এক কাপ চিনি দিয়েছি। আর এখানে দু কাপ জল দিয়ে দেবো। একটু চিনিটা নাড়িয়ে নিলাম, নিয়ে দু কাপ মতন এখানে জল দিয়ে দিচ্ছি আমি। চিনির শিরাটা আপনারা পরিমাণ মতন করে দেবেন। তো আমি দু কাপ মতন চিনি দিয়েছি, এই জল দিয়েছি, দিয়ে এক কাপের চিনি দু কাপ জল দিয়েছি। দিয়ে ভালো করে এটা একবার গলিয়ে নেবো, চিনিটা গলা পর্যন্ত এটা নাড়াতে থাকবো। এখানে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, একটু এলাচগুলো ফাটিয়ে দিয়েছি আমি, যাতে গন্ধটা খুব ভালো হয়। দেখুন চিনির শিরাটা হয়ে গেছে, আলাদা করে ঢেলে রেখেছি। আর দশ মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন আটাটা একদম শক্ত হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এরকম একটা আলাদা জায়গায় আমি ভালো করে মেখে নেব। আমি আলাদা একটা বাটিতে মেখে নেবো এটাকে তুলে। তাতে একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে আরেকবার একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ভালো করে একবার মাখিয়ে নিতে হবে আটাটা। নিয়ে দেখুন এইভাবে আমি লেচি বানিয়ে নেবো। লেচিটা ঠিক ছোট ছোট করে করতে হবে, খুব বড় না, একদম লুচির থেকেও লেচি আরও ছোট করবেন। এইভাবে লেচিগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেন সবগুলো হয়ে গেছে। এবার হাত দিয়ে গোল করে নিতে হবে, একটু চেপে এগুলোকে এ করে দিচ্ছি, গোল করে নেবো।
দেখুন আমি গোল করে নিয়েছি ছোট ছোট করে, এভাবে সবগুলো করে নিলাম। তো হয়ে গেছে, দেখুন সবগুলো গোল হয়ে গেছে। কড়াই এবার তেল দিয়ে দেবো। তো কড়াই তেল দিয়েছি, তেলটা একদম দেখুন আমি দিয়েছি একদম ঠান গরম গরম হয়েছে, উষ্ণ গরম হবে, খুব বেশি গরম হবে না। আমি এইভাবে দিয়ে দিচ্ছি সবগুলো, দিয়ে একদম কম আঁচে এগুলো ভাজতে হবে। খুব জোরে আঁচ দিলে এটা ভালো হবে না আর শক্ত হয়ে যাবে। আর আলতোভাবে এটাকে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। তা আমি এইভাবে দেখুন সবগুলো নেড়ে নিচ্ছি, এইভাবে একদম কম আঁচে আমি এটা করছি। এটা কম আঁচে আঁচে একবারে এটাকে করে নেবো। হালকা দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে, গোল গোল হয়ে আর ফুলে যাচ্ছে দেখুন। এভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে আর আস্তে আস্তে করে এটাকে দু পিঠ যাতে সব দিকে লাল হয় এভাবে মাঝে মাঝে নেড়ে নেড়ে নিতে হবে। তো দেখুন লাল হয়ে গেছে সব দিকে, সব দিকে লাল হয়ে গেছে। তো আমি চিনি শিরার যেটা হালকা উষ্ণ গরম আছে তার মধ্যে এগুলোকে তুলে এবার দিয়ে দেবো। তো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি দেখুন। তো চিনি শিরাটা হালকা গরম আছে, তার মধ্যে আমি এটা দিয়ে দিলাম, উষ্ণ গরম আছে তো দিয়ে দিয়েছি। এটা দু ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি বড় বড় হয়ে গেছে, ফুলে গেছে একদম। ঢাকা দিয়ে দু ঘন্টার মতন আমি ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি তুলে দেখাচ্ছি একটা নরম একদম তুলতুল হয়েছে। দেখুন একটা তুলে দেখাচ্ছি, একদম নরম তুলতুল হয়েছে বন্ধুরা দেখুন। তো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা দয়া করে। তো এখনকার মতন আবার এলাম নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।